যিনি ঘুমেও গাফেল ছিলেন না, আর তাকে বলেন ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, আপনি গাফেল হবেন না। বলেন আপনি কি? আপনি গাফেল হবেন না। এই জন্য এক বিখ্যাত কিতাব আল ফাওয়ায়েদ, আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়ার এই কিতাব, এই কিতাবের মধ্যে একটা অধ্যায় আছে তাফসীরু সূরাতিল কাফ, সূরা কাফের তাফসীর। সূরা মুস্তাকিল একটা সূরার তাফসীর দেখে আমি ভাবলাম যে আসলে তো পড়া উচিত। এটা পড়তে গিয়ে আমি হয়রান হলাম। এটার মধ্যে এক আয়াতে কারিমা, পরে এই সূরা কাফের উপরে আলহামদুলিল্লাহ আমি আরো কিছু পড়াশোনা করছি। আমার মন চায় যে আমি সূরা কাফ পুরা শোনাবো, কিন্তু হায়াত কতক্ষণে ব্যাট দেয়। এই সূরাটার মূল উপাদ্য হলো রেহলাতুন ইলাল আখিরা, আখিরাতের সফর। বলেন আখিরাতের কি? আখিরাতের সফর। এবং আল্লাহ তাআলা বান্দা যখন জমিনের কবরে মিশে যাবে, কবরে মিশে গিয়ে বান্দার শরীরের পানি পানির সাথে মিশে যাবে, মাটি মাটির সাথে মিশে যাবে, শরীরের বাতাস বাতাসের সাথে মিশে যাবে, শরীরের আগুন আগুনের সাথে মিশে যাবে। শরীরের আগুন আগুনের সাথে মিশে কোথায় মিশছে, পানি পানির সাথে মিশে কোথায় কোথায় পৌঁছে গেছে, মাটি মাটির সাথে একাকার হয়ে কোথায় কোথায় চলে গেছে, বাতাস বাতাসের সাথে একাকার হয়ে কোথায় কোথায় চলে গেছে। তো এই সূরার মধ্যে আল্লাহ তাআলা আমার পঠিত এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেন ওমা তানকুসু ওয়া তা'লামু মা তানকুসু মিনহুল আরদু, জমিন তোমার যে অংশকে খেয়ে ফেলেছে, তোমার শরীরের জাররা জাররা অণু আর পরমাণু যেটা যার সাথে মিশে গেছে এটাও আমি জানি, এটাও আমি কি এটাও আমি জানি। আচ্ছা, আর কি জানে? কি জানে বললে আমার কলেজায় কি আসতো? ভয় আসতো, অনুভূতি আসতো। কবরের উপরে একটা সুপারি গাছ লাগাই দিছে, ওই সুপারি গাছ এই কবর থেকে পানি সঞ্চয় করছে, তা আপনার পানি কিন্তু সুপারি গাছের মাথায় উঠে গেছে। এবার সুপারি ওই ওই পানি কালেকশন করছে, এই সুপারি গেছে গা আমেরিকা, আর যাইতে পারে না, পারে না, সুপারি আবার আমেরিকা যায় কেন?
সুপারি গেছে গা ইটালি, ওখানে কোন এক লোক এই সুপারি খাইছে। এবার আপনার পানি কোথায় পৌঁছে গেছে? ওই ইটালি, ওই লোকের শরীরে ঢুকে গেছে। হ্যাঁ, আর এটাকেই রব আবার কালেকশন করবেন। একটু জায়গা, এটাকেই রব আবার কালেকশন করবেন। এটা এখান থেকে সঞ্চয় করে আল্লাহ তাআলা আবার উঠাবেন। কি এটা? এটা কি আমার লাগে হাদিয়া আছে? মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। বিশ্ববিখ্যাত কিতাব আর রাহিকুল মাখতুম। আল্লাহু আকবার কাবীরা। রব বলেন আমি এটাও জানি তোমার শরীরের জাররা জাররা কোনটা কোথায় পৌঁছে গেছে, আমি এটাও জানি। আমি এটাকে আবার তোলা, সারা পৃথিবীর সমস্ত মানুষগুলোকে এভাবে আমার তোলা, ওমা আমরুহু ইল্লা কালামহিল বাসর, সারা পৃথিবীর সমস্ত মানুষগুলোকে এভাবে আমার তোলা কতক্ষণ লাগবে জানো? এক চোখের পলক বরাবর লাগবে। কি? এক পলক। এক পলকে শেষ করতে পারি আর এক পলকে আবার তুলতে পারি। এক পলকে শেষ করে দিব। আদম থেকে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা শহীদ ভাই আসছে, শহীদ ভাই আসছে। আদম থেকে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত মানুষকে আমি তুলতে কালামহিল বাসর, চোখের এক পলক লাগবে। চোখের কত বড় ক্ষমতাওয়ালা বলেন। আর সবাইকে শেষ করে দিতে কানাফসিন ওয়াহিদা, একজনকে শেষ করা যেমন সকলকে শেষ করা আমার জন্য তেমন। তাহলে আমাদের জিন্দিগি মূলত রেহলাতুন ইলা দারিল আখিরা, ইলা দারিল আখিরা। আমাদের জীবন মূলত এক সফরের নাম। এই সফর নিরবচ্ছিন্ন সফর, যে সফর শুরু হয়েছে আর জান্নাতে গিয়ে সমাপ্তি হবে। এরপরে আর ইন্তেকাল নাই, এরপরে আর পরিবর্তন নাই, এরপরে স্থিতিশীল এক জীবন। সুবহানাল্লাহ। যেভাবে উঠবে এভাবে হাজার বছর, লক্ষ বছর, কোটি বছর, আর কখনো বুড়ো হবে না, আর দাড়ি পাকবে না, আর কি দাড়ি আর সাদা হবে না, দাড়ি আর হবে না, দাঁত আর নড়বে না, জওয়ানি আর শিথিল হবে না, দাঁড়িয়ে হবে না, দাঁড়িয়ে আর হবে না।
এই জন্য আমরা কি করবো ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যদি চারটা বিষয়ের ব্যাপারে, চারটা জিনিসের ব্যাপারে সারা পৃথিবী একমত, সারা দুনিয়া একমত। এক নাম্বার, কবর আমাদেরকে মুছে দিবে, কবর আমাদেরকে নিজের পেটে নিবে, সারা দুনিয়া একমত। কবর ছাড়া কোনো রাস্তা নাই, কোনো গতি নেই, এ ব্যাপারে একমত। এ ব্যাপারে কি না দ্বিমত আছে? এ ব্যাপারে একমত। আর প্রথম একমত হলো আন্নাল মৌতা ইয়ামুনা, মৌত আমাদেরকে ধরবেই ধরবে, একমত। দুই নাম্বার, কবর আমাদেরকে তার পেটে নিবে, একমত। কিন্তু তিন নম্বরে হয়ে গেল দ্বিমত। ও আন্নাল কিয়ামাহ তাজমাউনা, কিয়ামত আমাদেরকে আবার একত্রিত করবে। হাসরকে হাসর কেন বলে? হাসর কি? হাসর অর্থ কি? জমা হওয়া। হাসর অর্থ কি? এই জন্য ইয়াউমাল মাহশার, জমা হওয়ার দিন। ও আন্নাল কিয়ামা তাজমাউনা, এই তিনটা। এরপরে চতুর্থ নম্বর, ওয়া আন্নাল্লাহ ইউফসিলু বাইনানা, আল্লাহ তাআলা আমাদের সকলের মধ্যে আবার ফয়সালা করবেন। কয়টা বিষয় পাইলাম বলেন? কি এক নাম্বার, মৌত আসবেই আসবে। দুই নাম্বার, কবর আমাদেরকে মিলায়া দিবে, কবর আমাদেরকে মুছে দিবে, মিশায়া দিবে জমিনের সাথে। তিন নাম্বার, হাসর ময়দান আমাদেরকে জমা করে দিবে। চার নাম্বার, আল্লাহ তাআলা ফয়সালা করে দিবেন। আল্লাহ তাআলা কি করবেন? এই সব ব্যাপারে একমত না দ্বিমত বলেন? একমত, সবাই একমত। গতকালকে একটা দৃশ্য আমারে খুব ভাবাইছে। আমি এক জায়গায় আরাম করছিলাম দুপুরবেলা, ব্রাহ্মণবাড়িয়া। আমি যখন আমি তিন তলার একটা রুমে শুইছি, তা পা সামনে একটা জানালা, জানালার ওই পাশেই ওখান থেকে একশো গজ দূর আরেকটা ভবনের তিন তলার উপরে এক ভদ্রলোক। তো আমি এখানে তিন তিনটা বাজে শুইছি। কয়টা বাজে? তিনটা বাজে। শোয়ার সময় দেখলাম এই লোকটা মোবাইলটা হাতে এভাবে ধরে আছে, এভাবে ধরে আছে। আমি উঠছি পাঁচটা বাজে, উঠে দেখি যে যেই দৃশ্যে আমি শুইছি এই দৃশ্যের মধ্যে আছে সে। পরে আমি ইস্তিনজা করলাম, অজু করলাম, শেষে দেখলাম তিনি আগের হালতেই আছেন। এরপরে আমি তো আমার গতিতে মসজিদে চলে গেলাম, তিনি আছেন না কবরে চলে গেছেন আমার আর জানা নাই। কি হয় এখন? আমি তো এই দৃশ্য কালকে দেখলাম, আপনারা কি এই দৃশ্য প্রথম দেখছেন না আরো দেখছেন জীবনে? হ্যাঁ, বলেন। হ্যাঁ, প্রতিদিনই আছে। ওর কি একটা বার আমি ওরে যেই অবস্থায় দেখছি এই অবস্থা দেখছি, মানে ও ফাঁকে কোনো পার্শ্ব পরিবর্তন করলো কিনা এটাও জানি না, বুঝেন না মনে হয় কি হয়। তাহলে এই দৃশ্য কিসের আলামত? আখিরাত ভুলে গেছে। বলেন, আখিরাত কি?